Friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো চলো বেশি কথা না বলে আজকে দিনটা স্টার্ট করি। আর তোমাদের তো আগের ব্লগে বলেইছিলাম আমার শরীরটা খুব খারাপ, সেই জন্য আমি ডাক্তার দেখাতে আসবো কৃষ্ণনগরে। আর কালকে মা বাপির সাথে আমি ডাক্তার দেখাতে এসেছিলাম, কারণ সন্তু তো ছিল না, সন্তু গেছিলো একটু শান্তিপুরে কোনো একটা দরকারে। সেই জন্য হচ্ছে মানে যখন ডাক্তার দেখানো হয়ে গেছিলো তখনও এসেছিলো। তো এতটাই শরীর খারাপ যে মা বাপি আমাকে আর নিয়ে গেল না, বললো যে কদিন সন্তু আছে আমি একটু এখানে থেকে যাই, কারণ এই বাড়িতেও থাকা হচ্ছে না। আর মানে বাড়িতে না থাকলে না ঘর বাড়ি সেই কীরকম একটা লাগে, ওই জন্য ভাবলাম যে ও যেই দুদিন আছে এখানে সেই দুদিন হচ্ছে এই বাড়িতেই থেকে যাই। তো ওই জন্য কালকে রাত্রে আমি এখানেই থেকে গেছি। আর এত শরীর খারাপ লাগছে কী বলবো, দুটো পায়ে মানে এই আট মাস পড়ার পর থেকেই নতুন স্টার্ট হয়েছে পায়ে ব্যথা। মানে সকালবেলা ঘুম থেকে ওঠার পরে প্রচণ্ড পায়ে ব্যথা হয়, আর হচ্ছে সারা গায়ে র্যাশ বেরিয়েছিল, ওই জন্যই আমি ডাক্তার দেখাতে এসেছিলাম। আর তলপেটে প্রচণ্ড টান ধরছে, প্রচণ্ড, কেন হচ্ছে আমি বুঝতে পারছি না। ডাক্তারকে বললাম, উনি বললো এগুলো নর্মাল ব্যাপার হবে, উনি ওষুধও দিচ্ছে না, শুধু অনেক বলে র্যাশের জন্য ওষুধ নিয়েছি, কারণ র্যাশের জন্য প্রচণ্ড কষ্ট হচ্ছে, গা হাত পা চুলকাচ্ছে। তো যাই হোক, দেখতে থাকো আজকে আমি সারাদিন কী কী করছি, আশা করি হয়তো ভালো লাগবে। আর সন্তুর খেলা আছে, একটু পরেও খেলতেও বেরিয়ে যাবে, সারাদিন বাড়িতে আমি একা একা কাটাবো। আর দেখি যদিও তাড়াতাড়ি আসে, আজকে হচ্ছে শ্রাবণ মাসের ওই মানে লাস্ট সোমবার কালকে, তো আজকে এখান থেকে কৃষ্ণনগরের উপর দিয়ে নবদ্বীপে স্নান করে সবাই শিবনিবাসে যায় জল ঢালতে, তো আজকে থেকেই হাঁটা শুরু হবে সেটা। তো যদি সন্তু তাড়াতাড়ি মানে খেলা কমপ্লিট হয়ে বাড়ি আসে তাহলে পরে আমি তোমাদের সাথে মানে শেয়ার করব, যদি আমাকে মানে টাইম পাই। কারণ হচ্ছে সাড়ে সাতটার মধ্যে এদিক থেকে সবাই ওইদিকে চলে যায়, মানে দুপুরের পর থেকেই হাঁটা স্টার্ট হয়ে যায়। তো দেখি যদি পারি তোমাদের সাথে শেয়ার করব। আর দেখতে থাকো সারাদিন কী কী করছি, আশা করি ভালো লাগবে। এই যে এখন আমি দুধ মুড়ি খাচ্ছি, দুধ মুড়ি খাচ্ছি, আর আমার প্রচণ্ড ঠান্ডাও লেগেছে, কেন বুঝতে পারছি না। আমি এসিতে থাকছি না, আমি হচ্ছে ফ্রিজের ঠান্ডা জল খাচ্ছি, তাও প্রচণ্ড সকালের দিকটায় মানে বারোটা একটা অবধি এরকম হ্যাচি হবে, নাক টানবো, তারপরে আবার ঠিক হয়ে যায়। রোজ প্রত্যেক দিন এটা হচ্ছে। আর এই হ্যাচো দিতে গেলে পেটে এত মানে টান লাগে কি বলবো। তো যাই হোক, আমি দুধ মুড়িটা খেয়ে নিই, ঠান্ডা হয়ে যাচ্ছে। ছোটোটা এসছে, ওকে কখন থেকে আমি এই ঘরে ডাকছি, আসছেই না, ওই ঘর থেকে উঁকি মারছে, উঁকি মেরে মেরে আমায় দেখছে, দেখাচ্ছে তোমাদেরকে। এখানেই দাঁড়িয়ে থাকবি? হ্যাঁ, আমি ডাকছি তো ওই ঘরে, আসবি না? আসবি না?
আসবি না? এখানেই দাঁড়িয়ে থাক তাহলে।
কালকে যেহেতু সন্তু আমাদের ওই বাড়ি থেকেই শান্তিপুরে গেছিলো, তো আমাদের স্কুটিটা নিয়ে গেছিলো। আর রাত্রেবেলায় আমরা ডাক্তার দেখাতে এসে এখানে চলে এসেছি, তো একেবারে স্কুটি নিয়ে চলে এসেছিলো, তো ওটা নিয়েই এখনও খেলতে যাচ্ছে। একদিক দিয়ে ভালোই হলো।
এদিকে সন্তুও বেরিয়ে গেছে, আর বেরিয়ে গেছে ও পৌঁছে আমাকে ফোন করলো। ওর ফোনের অপেক্ষাতেই আমি ছিলাম, কারণ দেখা যাবে স্নান করতে গেলাম বা নিচে গেলাম তখনই ফোন করবে। তো যাই হোক, আমি এখন স্নানটা করে আসি, তারপরে এসে খাওয়া দাওয়া করবো। প্রচণ্ড খিদে পেয়ে গেছে, প্রচণ্ড। স্নান টান করে ঘরে আসলাম, আর এসে একেবারে মাথা ফাতা আস্তে সিঁদুর পরে নিয়েছি। আর এখন একটু খাবো, প্রচণ্ড খিদে পেয়ে গেছে। আর সিঁড়ি দিয়ে নামা নামা ওঠা করেছি না, প্রচণ্ড শ্বাসকষ্ট শুরু হয়ে গেছে। তো যাই হোক, আমি একটু খেয়ে নিই, আবার নিচে যাবো, নিচে গিয়ে আবার ভাত নিয়ে আসবো। আজকে সন্তু নেই, আজকে পুরোটা নিজের হাতে করে আমাকে করতে হচ্ছে। যাই হোক, যাই গিয়ে খাবারটা নিয়ে আসি।
এই ড্রেসিং টেবিলটা পুরো নোংরা হয়েছিল, আর এই ড্রয়ারটা হচ্ছে খোলাই যাচ্ছিল না, তো উপরের ড্রয়ারটা পুরো বের করলাম বসে। এখন আবার দুখানা ড্রয়ার পুরো গুছিয়ে ভেতরে ঢোকাতে হবে।
ভেবেছিলাম জল ঢালা দেখতে যাব, সেটাও হলো না, কারণ সন্তু সেই খেলতে গেছে, এখনও ফেরেনি। সবে ফোন করে বললো ফাইনালে উঠেছে। তো যাই হোক, ফাইনাল খেলে আসুক, তারপরেও যদি রাস্তায় কয়েকজন থাকে দেখতে যাব, না হলে আর যাব না। না, একা একা তো যাওয়া সম্ভব না, আর শাশুড়ি মায়েরও জ্বর এসছে, ওই জন্য আর যাওয়া হবে না। যাই হোক, আমি এগুলো গুছিয়ে নিই, পরে তোমাদের সাথে কথা হচ্ছে।
আর সন্তু সবে খেলে ফিরলো, আর ওরা হয়েছে চ্যাম্পিয়ন, আগের দিনও হয়েছিল। তো ওখান থেকে ওই গেঞ্জিটা আর এই ট্রফিটা দিয়েছে ওকে।
এইখান থেকে শুরু করে এই যে এই অবধি ট্রফি, আর আজকে এটা নতুন অ্যাড হলো এখানে।
তারপরে জোজো এসে ফ্রেশ ট্রেশ হয়ে নিল, স্নান টান করে নিল, আর আমিও রেডি হয়ে বেরিয়ে পড়লাম জল ঢালা দেখতে যাবো বলে। তো দেখো রাস্তায় কত ভিড় আর কত লোক যে যাচ্ছে জল ঢালতে, কি বলবো তোমাদেরকে। আমি এই নিয়ে দু বছর দেখছি, আগের বছরও দেখেছিলাম, সেদিনকে মা বাপি ছিল, মা বাপিও দেখেছিল, কিন্তু সেটা বিকালবেলায় দেখেছিলাম। আর সেদিনকেও সন্তুর মানে জোজোর খেলা ছিল, তো তারপরে আমরা ওর খেলা দেখতে চলে গেছিলাম, তারপরে আর দেখতে পাইনি। তো এই বছরে আমি ভালো করে দেখলাম, মানে খুব ভালো লাগছিলো। আর এই হাঁটাটা যেন কেদারনাথের থেকেও বেশি, কারণ নবদ্বীপ থেকে যেখানে যাচ্ছে সেটা হচ্ছে শিবনিবাস, মানে কেদারনাথে যতখানি হাঁটতে হয় এখানে তার থেকে একটু বেশি, একটু না মানে অনেকটাই বেশি হাঁটতে হয়। তো যাই হোক, দেখো কত মানুষ যাচ্ছে আর কত কিছু না বানিয়েছে, আগের বারও বানিয়েছিল। আর কিছু কিছু মানুষ তো দেখো কলসি করে করে জল নিয়ে যাচ্ছে, এত কষ্ট করে নিয়ে যাচ্ছে। কিন্তু আমার একটা জিনিসই খারাপ লাগে, এরা এত কষ্ট করে পায়ে হেঁটে যায়, কিন্তু ঠাকুরের সামনে এক সেকেন্ডও দাঁড়াতে দেয় না কোনো রকমে। মানে হাঁটতে হাঁটতে তুমি যেটুকু জল দিতে পারবে সেটুকুই দিতে পারবে, মানে কয়েক সেকেন্ডও মানে দাঁড়াতে দেয় না ঠাকুরের সামনে। এটাই যাই হোক খারাপ লাগে। তো যাই হোক, তারপরে আমরা আবার চলে গেলাম সাহেবদার দোকানের ওইদিকে চা খেতে গিয়ে দেখলাম সাহেবদার দোকান অর্ধেকই ভেঙে দিয়েছে।
তো যাই হোক, দেখে বড্ড খারাপ লাগলো, কারণ ওখানে বসে আমরা চা খেতাম। তো যাই হোক, কোনো ব্যাপার না, সেটা এখন অনেকের দোকানই ভেঙে দিচ্ছে, যেগুলো রাস্তার উপরে থাক মানে ছিল সেই দোকানগুলো ভেঙে দিচ্ছে। তো সাহেবদার দোকানটাও দিয়েছে ভেঙে। তারপরে আমি আর জোজো একটু গাড়ি করে ঘুরতে বেরিয়ে পড়লাম। আর এখানে দেখো শিব ঠাকুর বানিয়েছে, কি সুন্দর লাগছিল, মানে এক একজন এক এক রকম জিনিস বানিয়ে বানিয়ে নিয়ে যাচ্ছিল, খুব ভালো লাগছিল।
তো সবে বাড়িতে ফিরলাম, আর তোমরা তো দেখলেই হচ্ছে কি সুন্দর এখান দিয়ে সব যাচ্ছে। তো যাই হোক, এখন নিচে যাব, সন্ধ্যে একটু চিকেন এনেছে, সেটা রান্না করবো, রান্না করে খাওয়া দাওয়া করবো। তো যাই হোক, এই ব্লগটা এই অবধিই থাকলো। যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করো, আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলো না। তো দেখা হবে আবার কালকে নতুন একটা ফ্রেশ ব্লগ নিয়ে। তো আজকের মতন টাটা।